সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আমি একটি ভিডিও ফুটেজ প্লে করে শোনাই, আপনার দেখাই আপনাদেরকে। এই ভিডিও ফুটেজের টাইটেলে লেখা হয়ে লেখা হয়েছে, আদালতে কিল ঘুষিকে দৌড় দিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তাহলে এই অপ্রীতিকর দৃশ্যের কিছু কিছু অংশ বিশেষ আপনাদেরকে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় আসব। ঠিক আছে, let's play. ভাই বোনেরা, আমাকে একটু কমেন্টে বলবেন, এটা কি জঙ্গল নাকি আদালত চত্বর, এটা কোনটা? এখানে আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ থাকা সত্ত্বেও বাইরের মানুষ অ্যাক্সেস পায় কিভাবে? এটি তো সম্পূর্ণরূপে বেআইনি। ঠিক আছে, আর একটু শোনাই। আচ্ছা, একটু থামলাম। আদালত চত্বরে কিভাবে বাইরের মানুষ বাইরের মানুষ গিয়ে কিল ঘুষি মারে, চড়থাপ্পড় মারে, স্লোগান দেয়, কিভাবে দেয়? তো এদেরকে কি পুলিশ অ্যারেস্ট করতে পারে না, নাকি পুলিশের উপর নিষেধাজ্ঞা আছে? আইন মোতাবেক কোনো সাধারণ মানুষ আদালত চত্বরে গিয়ে কোনো অ্যাকিউজ পারসনকে কিল ঘুষি মারা তো দূরের কথা, তার বিরুদ্ধে কোনো স্লোগান পর্যন্ত দিতে পারবে না। এটি বেআইনি, এটি অসভ্যতা। এটি এই অসভ্যতা শুধুমাত্র বর্বর রাষ্ট্রগুলোতে দেখা যায়, জঙ্গলি রাষ্ট্রে দেখা যায়। ইউনূস বাংলাদেশকে একটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত করেছে। আর উনিকে, যাকে কিল ঘুষি মারছে উনিকে, উনি হচ্ছেন সাবেক আইনমন্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে, উনা এই আইনমন্ত্রী, এই সাবেক আইনমন্ত্রীর আমলে কি আদালত চত্বরে এই ধরনের ঘটনা ঘটেছিল? এটি ফাইন্ড আউট করতে হবে। যদি না ঘটে থাকে তাহলে এখন এটি কেন ঘটছে এর জবাব দিতে হবে আইন উপদেষ্টা, ওটার নাম কি, আসিফ নমরুদ উর্ফে আসিফ নজরুলকে। ঠিক আছে, এটা তো ভয়ঙ্কর একটি বিষয়, চরম লেভেলের অসভ্যতা। আরেকটু প্লে করি।
আচ্ছা, আমি একটু থামলাম, পুরো আর একটু আর একটু আপনাদেরকে প্লে করে শোনাবো। এখন আমার কথা হচ্ছে যে যে দেশে যে দেশে আইনের লোকদেরকে জেল বন্দি করা বন্দি করা হয়, সেই দেশে আদালত চত্বরে আইন অবমাননা তো হবেই। যে দেশে চুরাশি জন চুরাশি জনের মতো আইনজীবীদেরকে জেল হাজতে পাঠানো হয়েছে, সেই দেশে তো আইনকে বন্দি করা হয়েছে। অর্থাৎ যে দেশে আইন বন্দি, সেই দেশে আইনের শাসন প্রত্যাশা করেন। এদেশ তো এই বাংলা ইউনূসের ইউনূসের এই পূর্ব পাকিস্তান তো এখন জঙ্গলি রাষ্ট্রে, জঙ্গলি জঙ্গলি বর্বর আইন শৃঙ্খলাহীন মগের মুল্লুকে পরিণত হয়েছে। আর ইউনূস কাতারে গিয়ে বলে বাংলাদেশে বাংলাদেশ নাকি পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ, আর তার বুইড়া গার্লফ্রেন্ড ওয়ার ক্রিমিনাল হিলারি ক্লিন্টনও বলে, সরি স্টেটমেন্ট দেয় বলে যে বাংলাদেশ নাকি বাংলাদেশ না বাংলাদেশকে নাকি ইউনূস অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। তো বিবি হিলারি ক্লিন্টন, আপনাকে প্রশ্ন করি, আপনার দেশের আদালত চত্বরে কি এই ধরনের বর্বরতা হয়? যদি হয়ে থাকে তাহলে আপনার কথা ঠিক আছে, বুঝতে পারছেন? এখন আমার কথা হচ্ছে, এই ইউনূস গংরা, শেখ হাসিনা, তারপর উনার মেয়ে সাইমা ওয়াজেদ সাইমা সরি সাইমা ওয়াজেদ পুতুলকে ইন্টারপোলের মাধ্যমে নিয়ে এসে নাকি এই দেশে এই দেশে তারা বিচার করবে। তো ভাই, যে ভাই বোনেরা, যে দেশে আদালত চত্বরে মানে অ্যাকিউজড পারসন বা আসামি নিরাপদ না, সেই দেশে শেখ হাসিনা এবং উনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কিভাবে নিরাপদ থাকবে? তো যে দেশে মানুষের অ্যাকিউজড পারসনের জানমালের নিরাপত্তা ইউনূস দিতে পারে না, সেই দেশে নাকি সে মানুষকে বিচার করবে, মানুষের বিচার করবে। এখন কথা হচ্ছে, আমি একটা কথা বলি, একজন মানুষ অ্যাকিউজড পারসন, একজন অ্যাকিউজড পারসন অথবা মানুষ ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত অপরাধী না যতক্ষণ পর্যন্ত আদালত রায় দিয়ে বলছে যে এই ব্যক্তিটি অপরাধী। এখন আইনমন্ত্রীর ব্যাপারে, সাবেক আইনমন্ত্রীর ব্যাপারে আমি একটা কথা বলতে চাচ্ছি। উনার বিরুদ্ধে আনিত অভিযোগ অভিযোগগুলো কি কোর্টে অদ্যাবধি প্রমাণিত হয়েছে? উত্তর হচ্ছে না। তাহলে তাকে কেন অপরাধী বলা হচ্ছে? আচ্ছা, উনার গায়ে কিল ঘুষি যারা মারল তাদেরকে কেন পুলিশ অ্যারেস্ট করলো না? এটিও তো বেআইনি, এটি তো তারা করতে পারে না। ইভেন পুলিশও কোনো অ্যাকিউজ বা আসামির গায়ে হাত তুলতে পারে না পারে না। তো যে জায়গায় পুলিশের অ্যাকিউজ পার্সনের গায়ে হাত তোলা বেআইনি, সভ্য আইনে বেআইনি, সেই জায়গায় বাইরের মানুষ এসে একজন মানুষের গায়ে হাত তুলে কিভাবে? পুলিশ কেন তাদেরকে অ্যারেস্ট করলো না? আমি সেই জবাবদিহি, আমি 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 সেই জবাব চাচ্ছি। যেখানেই বাংলাদেশের আদালতে অ্যাকিউজ পার্সনকে নিয়ে যাওয়া হচ্ছে সেইখানেই হামলা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে ইউনূসের আইন উপদেষ্টা আসিফ নমরুদ জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, অ্যাটলিস্ট আদালতে। তাহলে যে দেশের আদালত আসামিদের জন্য সেফ না, সেই দেশের আদালত কোনো আদালতই না। সোজা কথা হচ্ছে যে আদালত চত্বরের ভিতর সাধারণ মানুষ কিভাবে ঢুকে, আর ঢুকে কিভাবে মানুষের গায়ে হাত তুলে, পুলিশ কেন তাদেরকে অ্যারেস্ট করছে না? নাকি পুলিশকে নিষেধ করা হয়েছে? বিষয়টা বুঝতে পারছেন? আর একটু প্লে করি, let's play.
পড়ে যাবেন কিন্তু ভাই, সামনে পিছনে কিন্তু পানি। একটু ফাস্ট পড়বেন, পড়বেন কিন্তু ভাই, পড়বেন কিন্তু।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
এ মুরব্বী সাইড হন।
না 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 না, আমি আমি ভাবতেছি ইউনূসকে বলছে পইড়া যাবেন, ইউনূস তো পইড়া যাবে, ঠিক আছে। আর একটু শোনা যাক।
এই সামনে অ্যাডভান্স, অ্যাডভান্স।
বামে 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 ঢোকেন।
আচ্ছা, এখন আচ্ছা, আদালত চত্বরে এই মানুষরা কেন বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, আনিসের ফাঁসি চাই? এই অধিকার তারা থেকে পেল? আরে বেটারা, উনার ফাঁসি হবে কি না হবে আদালত নির্ধারণ করবে, তোদের কথায় কি নির্ধারিত হবে নাকি? এই কথাটা বলাটাও তো অন্যায়। আর আদালত চত্বরে এরা ঢুকে কিভাবে? তো দর্শক শ্রোতারা, আমি যেটি হাইলাইট করার চেষ্টা করছি, এই দেশে আইনের শাসন নাই।
আইনের শাসন এই দেশে নাই। এই দেশে মোল্লা মৌলবী আর ধর্মান্ধ পাবলিকরা, মানুষরা আইন নিজের হাতে তুলে নিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সমস্ত জন্তু জানোয়ারদেরকে এতদিন যাবৎ কুয়ারে বন্দি করে রেখেছিলেন। হ্যাঁ, they don't deserve anything, they deserve to be in the prison. বুঝতে পারছেন? They deserve only imprisonment, imprison, sorry, they sorry they deserve they deserve only prison cell. বুঝতে পারছেন? এটাই ছিল আমার আজকের কথা। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.